Conformal mapping এর 6 নম্বর টিউটোরিয়ালে আপনাকে welcome করছি। গুরুত্বপূর্ণ ডেফিনেশন, এটাই মূলত এক মার্কের জন্য এসে থাকে এবং আমাদের কনসেপ্টটাকে বুস্ট করবে। লিনিয়ার transformation এটা কি জিনিস হয়? A combination of translation, rotation and magnification. কোনো একটা ট্রান্সফরমেশনে যদি একই সাথে ট্রান্সলেশন, রোটেশন এবং ম্যাগনিফিকেশন ঘটে তখন সেই ট্রান্সফরমেশনটাকে আমরা বলতে পারবো লিনিয়ার transformation. আর ট্রান্সলেশন বলতে আমরা কি বুঝি? কোন একটা function W equals to Z plus alpha, এই আলফাটা হচ্ছে কমপ্লেক্স পটেনশিয়াল, যদি এই ফর্মুলা থাকে তখন সেটাকে আমরা ট্রান্সলেশন বলি। প্রিভিয়াস টিউটোরিয়ালগুলোতে এইসব দেখছিলাম। আর রোটেশন কখন হয়? যদি এমন হয় W equals to e raise to the power iota alpha into Z, এক্ষেত্রে আলফাটা হচ্ছে অ্যাঙ্গেল বা কোণ। আর ম্যাগনিফিকেশন কখন ঘটবে? যদি এমন থাকে যে W equals to alpha Z, এবং এক্ষেত্রে আলফাটা হচ্ছে রিয়েল নাম্বার, হ্যাঁ, এটা কিন্তু কমপ্লেক্স নাম্বার নয় এই আলফাটা। এই ডেফিনেশনটাকে একটু সুন্দর করে লিখে যায় এইভাবে যে or a function w equals to alpha z plus beta is called linear transformation, যেখানে আলফা এবং বিটা আর কমপ্লেক্স কনস্ট্যান্ট। এটা হচ্ছে একটু ভালো ডেফিনেশন, আপনি এক্সামে এটা লিখবেন, হ্যাঁ, যে W equals to alpha z plus beta, এই টাইপের যদি ফাংশন থাকে তখন সেটাকে আমরা বলবো এক্ষেত্রে লিনিয়ার transformation ঘটেছে। এখন এই ফাংশন থেকে আমাদের বের করতে হবে যে ট্রান্সলেশন, রোটেশন এবং ম্যাগনিফিকেশনটা এই তিনটাকে সিদ্ধ করছে কিনা, অর্থাৎ এখান থেকে এত কিছু সম্ভব কিনা। তাহলে আমরা যদি একটু লক্ষ্য করি, দেখেন W equals to alpha Z plus beta, আর বিটাটা হচ্ছে কমপ্লেক্স কনস্ট্যান্ট, আলফা বিটা যেহেতু কমপ্লেক্স কনস্ট্যান্ট আর এখানে বিটাটা অ্যাড আকারে আসে, তাহলে এটা মিন করছে যে অটো দেখে বুঝতে পারছি এটা ট্রান্সলেশন হয়ে গেছে। ট্রান্সলেশন মানে হচ্ছে W equals to Z plus alpha, ধরেন এটা কি অংশটুকু বলছি Z plus beta, beta একটা কমপ্লেক্স কনস্ট্যান্ট, সেহেতু এই W equals to alpha Z plus beta এটা ট্রান্সলেশনকে নির্দেশ করছে। শেষ। এখন আমাদের রোটেশন এবং ম্যাগনিফিকেশন দেখাতে হবে এখান থেকে। আর যদি আমরা এখানে দেখছিলাম যে যখন ম্যাগনিফিকেশন ঘটবে তখন W equals to alpha z হবে এবং আলফাটা হবে রিয়েল নাম্বার, তাই না? বাট এই আলফা যদি কমপ্লেক্স নাম্বার হয়ে যায়, আলফা যদি কমপ্লেক্স নাম্বার হয়ে যায় কিংবা কমপ্লেক্স কনস্ট্যান্ট হয়ে যায়, তবে এই আলফা জেড এটা একই সাথে ম্যাগনিফিকেশন আর রোটেশন দুটাকেই মিন করে। কিভাবে এটা একটু চেক করি। যে ধরেন এমন আমরা ধরে নিচ্ছি যে আলফা ইকুয়ালস টু, আমরা any complex number z equals to আমরা লিখতে পারবি না r into e raised to power iota theta. এটা কিভাবে আসছে প্রিভিয়াস টিউটোরিয়ালে ডিসকাস করেছি, হ্যাঁ, প্রিভিয়াস একটা টিউটোরিয়াল দেখেছি যে যে কোনো complex number z equals to x plus iota y, এইটাকে আমরা এই ফর্মটা লিখতে পারবো যে r into e raised to the power iota theta, just polar form এটা x equals to r cos theta, y equals to r sin theta বসিয়ে দিয়ে দেন আরটা কমন নিয়ে অয়েলার থিওরাম ইউজ করে e raised to the power I theta বসিয়ে দিলাম, তাই না? তাহলে ধরলাম যে এই জেডটাই আলফা, অর্থাৎ যেহেতু আলফা হচ্ছে একটা কমপ্লেক্স কনস্ট্যান্ট, সেহেতু ধরলাম আলফা ইকুয়ালস টু হচ্ছে r e raised to the power iota theta. আর আমাদের এখানে ফাংশনটা দেওয়া হচ্ছে w equals to alpha z plus beta. এখন আমরা দেখতে চাচ্ছি যে এই আলফা জেড এই দুটো একই সাথে রোটেশন এবং ম্যাগনিফিকেশনকে নির্দেশ করছে, কারণ আমরা এটা দেখে বুঝতে পারছি যে ট্রান্সলেশন ঘটে গেছে, প্লাস দিয়ে কিছু আছে, আর এই আলফা জেড একই সাথে রোটেশন এবং ম্যাগনিফিকেশনকে নির্দেশ করতে হবে, তাছাড়া তো এটা লিনিয়ার ট্রান্সফরমেশন হবে না এই ফাংশনটা। তো সেটা এখন চেক করব যে আমরা এখন w equals to এই যে আলফা জেড এইটুকু লিখবো। এখন আলফার জায়গাতে r into e raised to the power iota theta বসে দিলাম, আর এখানে জেড থাকলো। এখন দেখেন তো আর একটু সাজিয়ে লিখলাম z into e raised to the power I theta. এখন লক্ষ্য করেন ভাই যে আর আর জেড, আর হচ্ছে একটা, এটা কিন্তু রিয়েল ভ্যালু, হ্যাঁ, আর কিন্তু আর কমপ্লেক্স থাকে না। আর বলতে কি, আর আর ইকুয়ালস টু হচ্ছে under root of x square plus y square, আর এই জেড কমপ্লেক্স নাম্বার, তাহলে এই অংশটুকু কি আমাদের এই ফরম্যাটটাকে নির্দেশ করছে না যে আলফা ইন্টু জেড, তো W equals to alpha into z, alpha হচ্ছে রিয়েল আর জেড হচ্ছে কমপ্লেক্স, তাহলে এটা কি মিন করছে আর ইন্টু জেড, এটা মিন করছে ম্যাগনিফিকেশন। আবার যদি এই দুটো একসাথে নিই, এই জেড এবং e raised to the power iota theta, এই দুটোকে একসাথে নিই, তাহলে আমাদের এইটা মিন করছে, আর সেটা হচ্ছে আমাদের অ্যাঙ্গেল, তাহলে রোটেশন। তাহলে আমরা কি বলতে পারছি যে W equals to alpha z এই অংশটা একই সাথে রোটেশন এবং ম্যাগনিফিকেশনকে নির্দেশ করে। কখন? যখন আলফাটা alpha belongs to complex number, alpha যদি কমপ্লেক্স নাম্বার হয়ে যায় তাহলে W equals to alpha z এই অংশটা একই সাথে রোটেশন এবং ম্যাগনিফিকেশনকে নির্দেশ করে। আর যদি শুধু আলফাটা রিয়েল হয় তখন এটা ম্যাগনিফিকেশনকে নির্দেশ করে। বুঝতে পারলাম? তাহলে আমরা দেখলাম ভাই যে W equals to alpha z plus beta এটা লিনিয়ার ট্রান্সফরমেশনের ফাংশন। এই ফাংশন দেখলে আমি বুঝবো যেখানে লিনিয়ার ট্রান্সফরমেশন ঘটেছে। এতটুকুই। নেক্সট টিউটোরিয়ালে আমরা bylinear transformation দেখবো এবং bylinear transformation প্রপার্টিগুলো দেখবো, লাগাতার প্রবলেম সলভ করা শুরু করবো।